বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশালের একটি প্রসিদ্ধ জায়গার নাম যেটাকে বলা হয় পেয়ারা বাগান। এই জায়গাটা অবস্থিত হলো আটঘর কুড়িয়ানা। তো আমরা আমাদের গ্রাম সাতলা থেকে ছেড়ে সেদিকে রওনা হচ্ছি। এখন আমরা চলে আসছি প্রায় চৌমোহানার কাছাকাছি। এখানে আমাদের নাস্তা করা শেষ হলো। নাস্তা করার পরে আমরা আবার রওনা করলাম সেখান থেকে। চৌমোহানা থেকে আমরা রওনা করলাম। আমরা যেতে চেয়েছিলাম ভিতর দিয়ে, কিন্তু ভিতর দিয়ে রাস্তা বন্ধ থাকার কারণে আমরা সেখান থেকে সেখান দিয়ে যেতে পারিনি। তো আমরা ভিন্ন পথ অবলম্বন করব একটু পরেই। এই একটু সামনে যাওয়ার পরেই আমাদের আবার সেখান থেকে ঘুরে আসতে হয়েছে, কারণ পথটা আটকানো, যার কারণে আমাদেরকে আবার সেখান থেকে ঘুরে আসতে হয়েছে। তো আমরা এই পথ দিয়ে ঘুরে এসে আবার সারসিনা মাদ্রাসার সামনে দিয়ে সেখান দিয়ে আমরা আর কি যাতায়াত করব। এই সারসিনা মাদ্রাসার সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো আপনাদেরকে সারসিনা মাদ্রাসার ব্যাপারে পরে আবার ইনশাল্লাহ জানাবো, পুরা বিস্তারিত ঢুকে তারপর আপনাদেরকে জানাবো। তো এই সারসিনা মাদ্রাসা দিয়ে আমরা এই অতিক্রম হচ্ছি। তো এই আল্লাহ তাআলার কত কুদরত, আল্লাহ তাআলার এই সমুদ্র নদী নালা, আল্লাহ তাআলার কত কুদরত। এই আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। এই হলো পেয়ারা বাগান। আমরা এখনই এখানে এখনই থামবো না, আমরা সামনে আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভাসমান ভাসমান একটা বাজার দেখাবো, তারপরে আবার আমরা আবার ফিরে আসবো পেয়ারা বাগানে। তো আমরা সেই ভাসমান এই পেয়ারা বাগান দিয়ে আমরা যাচ্ছি সেই ভাসমান বাজারের দিকে। এই হলো পেয়ারা বাগান, এই শুরু মূল পেয়ারা বাগান এখানেই। কিন্তু আমরা এখানে এখন নামবো না, আমরা এখন ভাসমান সেই বাজারের দিকে যাব। তারপর আপনাদেরকে ভাসমান বাজার দেখাবো, তারপরে আবার বিস্তারিত ইনশাল্লাহ পেয়ারা বাগান দেখাবো। এই হলো পেয়ারা বাগান মূল। এখানে মানুষেরা নৌকা করে পেয়ারা নিয়ে আসে, বিক্রি করে। অনেক লোকজন, বৃষ্টির মাঝে অনেক লোকজন। চেয়েছিলাম সাতলা থেকে ভিডিওটা করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে পারিনি, তাই একটু পর থেকেই শুরু করতে হয়েছে। এই হলো পেয়ারা বাগানের নদীর সাইডে আপনার বেড়া দেওয়া বাঁশ দিয়ে, দুই সাইডেই দুই সাইডেই পেয়ারা বাগান রয়েছে। তো আমরা গিয়েছিলাম ডান পাশে। এই হলো মানুষ, অনেক মানুষের ভিড়, বৃষ্টির মাঝে অনেক মানুষ দেখতে আসে। জায়গাটা খুবই প্রসিদ্ধ, খুবই ভালো।
এখানে অনেক বিভিন্ন, শুধু পেয়ারা গাছ নয়, আমড়া গাছও রয়েছে, বিভিন্ন গাছে রয়েছে, অনেক মানুষজন দেখতে আসে। তো আমরা সেই ভাসমান নদীর দিকে, ভাসমান বাজারের দিকে রওনা হচ্ছি। অনেক মানুষই আসছে, আসতেছে, যাচ্ছে। এই তো চলে আসছি ভাসমান বাজারে। এই হলো ভাসমান বাজার, এটা ভাসমান বাজার নামে পরিচিত বরিশালে। খুবই প্রসিদ্ধ জায়গা, খুব ভালো জায়গা। এখানে এসে আমরা গোসল করে আমরা এখান থেকে আবার রওনা করছি, রওনা করছি পেয়ারা বাগানের দিকে। এই আমরা চলে আসছি আবার পেয়ারা বাগানে, বিস্তারিত এখন দেখতে পারবেন। এই হলো পেয়ারা বাগানের শুরু। এখান থেকে আমরা আর কি এই প্রথম ভিতরের দিকে ঢুকতেছি। চারিদিকেই শুধু পেয়ারা গাছ, অন্যান্য ফুল গাছ ও ফুল গাছও রয়েছে। তো জায়গাটা খুবই ভালো, প্রসিদ্ধ জায়গা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই জায়গা দেখতে আসে। খুবই সুন্দর। শুধু পেয়ারা গাছই নয়, বিভিন্ন রকমের গাছ রয়েছে, কিন্তু পেয়ারা ফল ছাড়া অন্য কিছু পারা নিষেধ সেখানে। অনেক মানুষজন এখানে দেখা যাবে। তো বৃষ্টি কাদার দিন, তবুও অনেক মানুষ হয়েছে। এই হলো পুল রয়েছে, দুই কয়েকটা পুল রয়েছে, একটা হলো অনেক উঁচু। এই যে এই হলো পেয়ারা বাগান, আমরা একেবারে উঁচুয় উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো পেয়ারা বাগান আর এই হলো উঁচু পুল। বেশি মানুষ উঠলে একটু দোলে, ভয় লাগে যদিও মনে। এই হলো, এই আমরা একেবারে উঁচুয় যাচ্ছি, ওই যে একেবারে উঁচুয় লোক দেখা যাচ্ছে। আমরা সেখান থেকে ভিডিও আপনাদের জন্য শুধু কষ্ট করে আর কি ভিডিও করতেছি। এই হলো মানুষ। এই আমরা আবার নিচের দিকে নামতেছি। এই চলে আসলাম আবার সাসনিয়া, ওই যে বলছিলাম যে সাসনিয়া মাদ্রাসা ঘুরে দেখাবো। তো এই সাসনিয়া মাদ্রাসার গেট, আমরা সেখান থেকে ইনশাল্লাহ ভিতরের দিকে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই হলো সাসনিয়া মাদ্রাসার রোড। আমরা মেন রোড দিয়ে যেতে পারিনি, ওই গেটটা বন্ধ ছিল, তো আমরা এই ভিতরের গেট দিয়ে আর কি প্রবেশ করতেছি। এই হলো সাসনিয়া মাদ্রাসার শুরু, এই মাঠ। আলহামদুলিল্লাহ সাসনিয়া মাদ্রাসার মিনারটা খুবই বড়, আপনাদেরকে সেটাও দেখাবো সামনে। এই হলো মিনার, অনেক বড়, খুবই বড়। আর এই হলো নতুন মসজিদ, মিনারের পাশে মসজিদ হচ্ছে। এই হলো মাদ্রাসা, আপনাদেরকে সাসনিয়া মাদ্রাসা, এই এই হলো মাদ্রাসা, সাসনিয়া মাদ্রাসা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম।
এই হলো আলিয়া শাখা, সাসনিয়া মাদ্রাসা আলিয়া শাখা। এখানে অনেক ছাত্রদের লেখাপড়া হয়। এই হলো মসজিদ, নতুন মসজিদ নির্মাণ হচ্ছে। ওই হলো মিনার। এই হলো আপনাদের মাদ্রাসা, পুরো মাদ্রাসাটাই একটু ঘুরালাম। এই আমাদের সফর শেষ করে আমাদের বাড়ির দিকে রওনা হচ্ছি আমরা। তো এই সাগর সমুদ্র আল্লাহ তাআলার খুব বড় একটা কুদরত। এখানে গেলে আল্লাহ তাআলার বড়ত্বের কথা মনে পড়ে যায়। এই জন্য আমাদের বেশি বেশি করা বেশি বেশি করে ভ্রমণ করা দরকার। তাহলে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার সৃষ্টি দেখা যায়। আর আল্লাহ তাআলার সৃষ্টির মাঝেই আল্লাহ তাআলার পরিচয় নিহিত রয়েছে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরিচয় না খুঁজে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা কেমন এটা না খুঁজে আল্লাহ তাআলার সৃষ্টি কেমন এটা খুঁজে আল্লাহ তাআলাকে চেনার তৌফিক দান করুন, আমিন।